বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024, অরিয়া মডেল স্কুল, হাটুভাঙ্গা, রায়পুরা, নরসিংদী। প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আল আমিন ভুইয়া।
সুলভ ভঙ্গি সকল দর্শকদেরকে বিমোহিত করেছে।
সকল দর্শকদের খেলাগুলো উপভোগ করার সুযোগ করে দিবেন। আমি ওড়িয়া মডেল স্কুলের ম্যামদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল দর্শকদের খেলাটি উপভোগ করার জন্য আপনারা সহায়তা করবেন।
ছোট ছোট বাচ্চাদের খেলা।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, এই প্রতিপাদ্যের উপর এই খেলাটি পরিচালিত হচ্ছে এবং বাচ্চারা খুব সাবলীলভাবে খুব নৈপুণ্য প্রদর্শন করে খেলাটি আমাদেরকে প্রদর্শন করছে।
যার বেশি হবে ফার্স্ট। এই যে এভাবে এভাবে দাঁড়াই, এভাবে যাতে এরা দেখতে পারে দর্শক। হ্যাঁ হ্যাঁ,
বিচারক মন্ডলী আপনারা বিচার করার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বিজয়ীদের তথ্য আমাদের ঘোষণা মঞ্চে পাঠাবেন, নাম সহ ঘোষণা মঞ্চে পাঠাবেন।
অর্জন করেছেন সামিয়া, দ্বিতীয় স্থান অর্জন করেছেন নোহা, তৃতীয় স্থান তাহিয়া। দুজন অতিথি লন্ডন প্রবাসী, তাদেরকে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। ভারসাম্য রেখে এগিয়ে আসছে ধৈর্যের খেলা। মার্বেল দৌড় পড়ে গেছে, এটা আসলে মার্বেল পড়ে গেলে সে শেষ। অত্যন্ত ধৈর্যের সহিত এগিয়ে আসছে। আমি দুজন খুব কাছাকাছি, কেউ ফার্স্ট হবে বলা যায় না। এবং বিচারক মন্ডলীগণ খুব সুদক্ষভাবে তাদের কার্য পরিচালনা করে যাচ্ছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বিচারক মন্ডলীগণকে।